Preview.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব ভিটামিন ডি এর অভাবের লক্ষণ কি, ভিটামিন ডি এর অভাবের কারণ কি, ভিটামিন ডি এর অভাবে আমাদের শরীরে কি কি সমস্যা সৃষ্টি হতে পারে এবং কিভাবে আমরা এই ঘাটতি পূরণ করতে পারি। চলুন জেনে নেই ভিটামিন ডি এর অভাবের লক্ষণ। প্রথমেই চলুন জেনে নেই ভিটামিন ডি এর অভাবের কিছু সাধারণ লক্ষণ। এক, দেহে দুর্বলতা এবং অবসাদ। দুই, হাড় ও পেশিতে ব্যথা, বিশেষ করে কোমরে এবং হাঁটুতে। তিন, হাড় সহজে ভেঙে যাওয়া। চার, বারবার ঠান্ডা লাগা বা সংক্রমণের প্রবণতা বেড়ে যাওয়া। পাঁচ, হতাশা বা মুডের পরিবর্তন। ভিটামিন ডি এর অভাবের কারণ। ভিটামিন ডি এর অভাবের বেশ কিছু কারণ থাকতে পারে। কিছু সাধারণ কারণ হল: এক, পর্যাপ্ত সূর্যের আলোতে না থাকা। দুই, সঠিক খাদ্যাভ্যাসের অভাব। তিন, যাদের শরীরে ভিটামিন ডি শোষণ করতে পারে না, যেমন কিডনি বা লিভারের সমস্যা থাকলে। চার, যারা বয়স্ক তাদের শরীরে ভিটামিন ডি তৈরি করার ক্ষমতা কমে যায়। ভিটামিন ডি এর অভাবে যে রোগ হয়। ভিটামিন ডি এর ঘাটতি হলে অনেক ধরনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। এক, অস্টিওপোরোসিস, হাড় দুর্বল হয়ে যাওয়া। দুই, রিকেটস, শিশুদের ক্ষেত্রে হাড়ের বৃদ্ধির সমস্যা। তিন, ইমিউন সিস্টেম দুর্বল হওয়া, ফলে সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। চার, হৃদরোগ এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি বেড়ে যায়। পাঁচ, হতাশা এবং অন্যান্য মানসিক স্বাস্থ্যের সমস্যা। ভিটামিন ডি এর ঘাটতি পূরণের উপায়। ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করতে হলে কি কি করতে হবে? এক, প্রতিদিন কমপক্ষে দশ থেকে পনেরো মিনিটের জন্য সরাসরি সূর্যের আলোতে থাকুন। দুই, খাদ্যাভ্যাসে এমন খাবার যুক্ত করুন যা ভিটামিন ডি সমৃদ্ধ, যেমন ডিমের কুসুম, সামুদ্রিক মাছ, দুধ এবং দই। তিন, ডাক্তার পরামর্শ দিলে ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন। চার, বাচ্চাদের ক্ষেত্রে তাদের নিয়মিত বাইরে খেলতে উৎসাহিত করুন, যাতে তারা প্রাকৃতিক ভিটামিন ডি পায়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।